হ্যালো, আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলতে চাই, ঠিক আছে? আপনারা একটু মনোযোগ সহকারে শোনেন। ভাই, আপনাদের কি টাকার প্রয়োজন? আপনারা কি টাকার অভাবে রয়েছেন? ভাই, আমার কোনো টাকার অভাব নাই। বিষয়টা হইতাছে কি, আমার খালি টাকা পয়সা খালি উঠতে আছে, ঠিক আছে? আমি দেড় বছর ধরে ইউটিউবে ভিডিও দেখতাছি, খালি যদি বিষয়টা হইতেছে কি, যদি একটা একটা ওয়ার্ড লিখে সার্চ দেন যে কিভাবে টাকা ইনকাম করা যায়, ভাই বিষয়টা হইতেছে কি, হাজার হাজার ভিডিও অমুক লিঙ্কে প্রবেশ করা মাত্রই পঞ্চাশ টাকা, এই এই কোডটা বসাইলে একশো টাকা, দিনে পাঁচশো ইনকাম। মানে ভাই, আমি দেড় বছর ধরে ভিডিও দেখতাছি, খালি ইনকামই করতাছি আর ইনকামই করতাছি, টেহারি আমি কই রাখমু, ঠিক আছে? তে যাক, এখন বিষয়টা হইতাছে কি, আমার একটা ছোট ভাই আছে, সে আবার টাকা ইনকাম করে না, সে ডলার ইনকাম করে। কেমনে? মনে করো তার সাথে আমি একটু আলাপ করবো। ছোট ভাই, এদিকে আসো, বলো তো তোমার কি কিভাবে ইনকামটা করতেছো? ইদানিং আমি শুনতাছি তুমি খালি ডলার ইনকাম করতেছো, হ্যামস্টার না কি যেন অ্যাকাউন্ট আছে, বলো তো একটু।
হ্যাঁ ভাই। ভাই আমরা এখন হ্যামস্টারে কাজ করি, হ্যামস্টার অ্যাকাউন্ট আছে। হ্যামস্টার থেকে মনে করো যে আর কয়টা দিন অপেক্ষায় আছি, মনে করেন ছাব্বিশ তারিখে পেমেন্টটা আসার সাথে সাথে মনে করেন যে ভাই আমরা আহ, কোনো রাস্তায় হাঁটা চলা করবো না, সব প্লেন দিয়ে উড়া উড়বো, বুঝছেন? প্লেন দিয়ে যাবো আমরা, রাস্তাঘাটে হাঁটাহাঁটি করবো না।
আমার ছোট ভাই কইতাছে সে এখন বেলে মনে করো যে হ্যামস্টার থেকে অ্যাকাউন্ট থেকে টাকা ইনকাম করবে, করতাছে, খালি ডলার ইনকাম করতেছে, ঠিক আছে? সেই সেই ডলার সেই ডলার দিয়ে, ঠিক আছে, সে ছাব্বিশ তারিখের জন্য অপেক্ষা করতেছে। মনে করো সে আর মনে করো যে পায়ে হাঁটবে না, সে ফেলে নিলে চলাফেরা করবে, ঠিক আছে? তো ভাই ধন্যবাদ, ভালো থাকেন। আসলে যাক, ভিডিও টিডিও বানাইতাছি, লাইক করেন, ঠিক আছে? টাকা ইনকাম করতে হবে যেভাবেই হোক, যে পদ্ধতিতেই হোক, ঠিক আছে? ধন্যবাদ।